আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সবাই অবশ্যই অবগত আছেন, গোটা ভারতে নয়, গোটা বিশ্বে বর্তমানে চর্চিত যে বিষয়, সে বিষয়টা হচ্ছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল। এটা অত্যন্ত মর্মান্তিক একটি শুভারম্ভ হয়েছে, একটি ঐতিহাসিক একটা ঘটনা, যার মাধ্যমে মুসলমানদের ওয়াকফের যে সম্পত্তি যেগুলা, সেই সম্পত্তিগুলা হরণ করার একটা নীরবে নিভৃতে একটা ষড়যন্ত্র চলছে, যার বিপক্ষে গোটা ভারতের ধর্মনিরপেক্ষ মানুষ রাস্তার মধ্যে নেমে প্রতিবাদ করছেন, পার্লামেন্টের মধ্যেও প্রতিবাদ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এই উপলক্ষে আমরাও এই বিলের তীব্র নিন্দা জানিয়ে আগামীকাল ধনেহরি পয়েন্ট থেকে সোনাবাড়িঘাট পর্যন্ত একটা প্রতিবাদী মিছিলের আমরা ডাক দিয়েছি। এই মিছিলে আপনারা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই নিজ নিজ দায়িত্ব মনে করে এই মিছিলে অংশগ্রহণ করার জন্য আমি বিনম্র অনুরোধ করছি। আমি অনুরোধ করবো মাসুমকে এই বিষয়ে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরার মৌলানা সাহেবে কইছইন যে আমরা কালকে ওয়াকফ মানে অ্যামেন্ডমেন্ট বিল যেটা গভর্নমেন্টে আনছে, এটার এগেইনস্টে আমরা একটা প্রতিবাদী কর্মসূচি আতো লইছি। তো এই প্রতিবাদী কর্মসূচির ব্যাপারে এই ওয়াকফ বিল কিতা এখন আমরা বুঝছি না। আমরা আগে জানি ওয়াকফ করা হয় যে সম্পত্তি আল্লাহর নামে যেগু দেওয়া, আমরা সোজাসুজি বুঝি। তো এই যে সম্পত্তির উপরে আমরা তো আল্লাহর নামে সদকা, সওয়াবর নিয়তে দেই, কিন্তু এখন গভর্নমেন্টে এই সম্পত্তিগুলা গভর্নমেন্ট ডাটা অনুযায়ী প্রায় 9 লক্ষ একর, যেটার ভ্যালু 1 লক্ষ কোটি, 1 লক্ষ কোটি টাকার মতো যেটার ভ্যালু আছে। এই যে জমিন যেগুলা আছে, এটা হড়প করার লাগি, এটা মিসইউজ করার লাগি, এটা মুসলমানের অধিকার ছিনিয়ে নেওয়ার লাগিয়া গভর্নমেন্টের একটা ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাইরে অনুরোধ করিয়ার এটার বিরুদ্ধে আওয়াজ তোলার লাগিয়া। কারণ এই বিল বড় কথা না, বড় কথা হইছে গা এই বিলর মাধ্যমে ইন্ডিয়া গভর্নমেন্টে সংবিধানের উপরে, সংবিধানের বেসিক স্ট্রাকচারের উপরে মানে আঘাত করা হইছে, যেটা ফান্ডামেন্টাল রাইটস, সংবিধানের basic structure, fundamental rights, fundamental রাইটসের উপরে গভর্নমেন্টে আঘাত আনছে। ওটার লাগি আমরা সংবিধান রক্ষার ক্ষেত্রে, আমরা এই বিল বড় কথা না, কিন্তু সংবিধান রক্ষার ক্ষেত্রে বারবার কইয়ার সংবিধান আঘাত আনার ব্যাপারে আমরা মর্মাহত। সাথে সাথে আমরা এই যে ধর্মীয় কারণে যে জমিগুলা ওয়াকফ করা হইছে, এটার উপরে যে গভর্নমেন্টের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে এই আন্দোলন, এই আন্দোলনটা সফল করে তোলার লাগি সর্বশ্রেণীর জনসাধারণের কাছে আমরা বিনম্র অনুরোধ, সবাই যাতে এই কর্মসূচির মধ্যে, কর্মসূচিটা হইল গিয়া কালকে 10 ঘটিকায়, সকাল 10 ঘটিকায় ধনেহরি পয়েন্ট থেকে সোনাবাড়িঘাট পয়েন্ট পর্যন্ত একটা প্রসেশন আমরা করমু, যেটা সবরে আমরা অংশগ্রহণ করার লাগিয়া আহ্বান জানাইয়ার, বিনম্র অনুরোধ জানাইয়ার, আর সব থাকবা, সবর ইমানি জজবার পরিচয় দিতা, এটাই আমরা আবদার। ধন্যবাদ।